আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু gown কালেকশন। এখানে কিছু long gown আছে, আছে কিছু semi long gown, খুবই দারুণ দারুণ কালেকশন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের কিছু আছে। আবার আনারকলি gown থ্রি পিস, একদম ফুল থ্রি পিসটাই পেয়ে যাচ্ছেন, আর বাকিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ওয়ান পিস। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। জাস্ট আপনারা দেখেন ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন, খুবই দারুণ। আর এগুলো পরে অনেক কমফোর্ট ফিল করবেন, খুবই সুন্দর। এগুলো পরে আপনারা যে কোনো জায়গায় যেতে পারেন, খুবই সুন্দর দেখেন। আর যেগুলো সেমি লং সেগুলো তো কথাই নেই, কি দারুণ লাগছে, প্রত্যেকটা gown ই সত্যি অসাধারণ। সো ভিউয়ার্স, যদি এই gown গুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স আমি প্রাইসটা মেনশন করে দিইনি, কারণ প্রত্যেকটা প্রোডাক্টেরই প্রাইস ওঠানামা করে। দেখা যাবে যে আমি ভিডিওতে একটা প্রাইস বলে দেবো, কিন্তু পরবর্তীতে আপনারা দশ পনেরো দিন পরে বা এক মাস পরে আমার ভিডিওটা দেখবেন, তখন হয়তো প্রোডাক্টের প্রাইসটা বেড়েও যেতে পারে। তখন আমি প্রাইসটা যখন বেশি বলবো তখন আপনারাই কনফিউশনে পড়ে যাবেন, আপনারাই আমাকে কোশ্চেন করবেন এখন কেন দাম বেশি, আর কম হলে তো কোনো কথাই নেই। সো সেই জন্য আমি চাই না যে আমার কাস্টমার এই কনফিউশনে থাকুক। তো আপনারা প্লিজ একটু কষ্ট করে ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি প্রাইসটা বলে দেবো। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।